কোকাকোলার বিজ্ঞাপন ও ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য নিয়ে যখন নেট দুনিয়া তালমাতাল, ঠিক সেই সময় আবারও আমরা ফিরে গেলাম আমাদের যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের যে মূল ভিডিওতে, সেগুলোতে। আপনারা দেখছেন যে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশের মার্কেটগুলোতে মশলা জাতীয় পণ্য, বিশেষ করে আদা, রসুন, পেঁয়াজ, এগুলোর দাম ঊর্ধ্বমুখী। তো এই সকল দাম ঊর্ধ্বমুখী হওয়ার কারণ কি? অন্যতম প্রধান কারণ হিসেবে দাঁড় করানো হচ্ছে যে ভারতীয় পণ্য আসছে না, এই কারণে বাংলাদেশি পণ্যগুলোর দাম অর্থাৎ এই মশলাগুলোর দাম বৃদ্ধি পেয়েছে, যা অত্যন্ত ভুয়া সংবাদ। আপনারা জানেন যে পেঁয়াজের দাম সবসময় ঊর্ধ্বমুখী থাকে, রসুনের দামও যা ছিল তার কাছাকাছিই রয়েছে, আদার দামও তাই আছে, সামান্য কিছু 4 টাকা 5 টাকা এভাবে বৃদ্ধি পেয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার বৃদ্ধি পেয়েছে বেশি করেও। এগুলো সিন্ডিকেটের খপ্পরে পড়ে এমনটি হয়েছে, আমরা জানতে পেরেছি। তো সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে বাজারটা, এমনটিই বললেন যারা বিক্রেতা। যারা বিক্রেতা রয়েছেন তাদের এখানে কোনো দোষ নাই, তারা তো যে পরিমাণ দামে কিনে আনেন তার থেকে 3 টাকা 4 টাকা লাভ করেন। তো এর বাইরে যে অতিরিক্ত দাম হাঁকিয়েছে সেগুলো সব সিন্ডিকেটের কারসাজি। তারা গুজব ছড়াচ্ছে যে ভারতীয় পেঁয়াজ রসুন না আসায়, ভারতীয় পেঁয়াজ রসুন আদা না আসায় এবারে বাজারে এগুলোর ঘাটতি রয়েছে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুয়া খবর। বাংলাদেশের বাজারে বা বাংলাদেশের কৃষকরা এত পরিমাণ পেঁয়াজ উৎপাদন করেছে যা আমাদের এগুলো এক বছরে খাওয়ার পরেও উদ্বৃত্ত থেকে যাবে। তো তারপরেও এমনগুলো কেন ঘটছে? এমনগুলো ঘটার কারণ আপনারা জানেন যে সিন্ডিকেট, এক কথায়। তো সিন্ডিকেট সব জায়গায়, মুরগির বাজারে, ডিমের বাজারে, প্রতিটি জায়গায় সিন্ডিকেট। এই যে আসন্ন কোরবানি উপলক্ষে দেখেন মুরগির দাম কমে গেছে, যেটা 260 টাকা পর্যন্ত রমজানে বিক্রয় করছে, সেখানে এটা 180 টাকা করে কেজিতে বিক্রয় হচ্ছে। আর সোনালী মুরগির দামগুলো আরও কমছে, যেখানে আপনারা জানেন যে 350 টাকা বিক্রয় করতো, 360 টাকা বিক্রয় করতো, সেখানে 240 টাকায় বিক্রয় করছে। তো এইসব জায়গাগুলো পরিবর্তন এসেছে, কিন্তু মাছের বাজারেও আগুন চলছে। মুরগির বাজারে কিছুটা দাম কমলেও মাছের বাজারে সেই আগের মতো দাম বৃদ্ধি রয়েছে। কই মাছ, মাগুর মাছ, পাঙ্গাস মাছ সহ প্রতিটি মাছের দাম ঊর্ধ্বমুখী আর কি। আমরা দেখেছি যে মাগুর মাছের দাম, যেগুলো মানুষ অনেকে খেতে চায় না, সেই সব মাছের দামও অনেক বৃদ্ধি পেয়েছে। তাহলে মানুষ, সাধারণ মানুষ আসলে খাবে কি? বাজেটে যে সাধারণ মানুষের জন্য কিচ্ছু নেই, সেগুলো তো দিনে দিনে প্রতিফলিত হচ্ছে। এই মাছগুলো, এগুলো তা 150 টাকা করে কেজিতে বিক্রয় হয়, এগুলো বিক্রয় হয় 300 টাকা করে কেজিতে। আর সবচেয়ে বেশি বড় যেই মাছগুলো দেখতে পাচ্ছেন পাঙ্গাস, এগুলো 180 টাকা করে কেজিতে বিক্রয় হচ্ছে। কোথাও কোথাও এগুলো ঢাকা শহরে 350 থেকে 400 টাকা কেজিতে বিক্রয় হয়। তো এই ভারসাম্য বা দামের যে বৈষম্য দেখতে পাই এক বাজার থেকে আর এক বাজারে, এগুলো মূলত সব সিন্ডিকেটের কারসাজি।
চিংড়ি মাছ দেখলেন, সেই চিংড়ি মাছের কেজি 700 থেকে 800 টাকা কেজি। মাগুর মাছ যেগুলো 150 টাকাও মানুষ কিনতো না, সেগুলোর দাম এখন 250 টাকা। এই যে দেখতে পাচ্ছেন চাষের মাছ, তেলাপিয়া মাছ, এই মাছগুলো খাওয়া অনেক সময় বিপজ্জনক, যা গবেষণা করা হয় না বলে আমাদের খাদ্য থেকে পণ্যগুলো, এই জন্য আমরা জানি না। তো এই সকল অনেক বিপজ্জনক মাছও আছে, মাছ খাওয়াও সাবধান হতে হবে। তো সব কিছুর জন্য দায়ী বাংলাদেশের দাম বৃদ্ধির সিন্ডিকেট।